মাত্র এক হাজার টাকায় ফেসবুক মনিটাইজেশন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, বর্তমানে এরকম অনেকেই অফিস খুলে বসে আছেন যেখানে মাত্র এক হাজার টাকার বিনিময়ে ফেসবুকের মনিটাইজেশন পাওয়া যায়, ফেসবুক থেকে ইনকাম করার সুযোগ পাওয়া যায়। এই যে দেখেন, আপনার আজকে একটা স্টার সেটআপ আসছে, ফেসবুকের একটা স্টার সেটআপ, মানে সর্বনিম্ন মনিটাইজেশন টুলস ফেসবুকের, যেটা থেকে ফেসবুক কোনো টাকা দেয় না। মানে স্টার মনিটাইজেশন টুলস থেকে ফেসবুকের পক্ষ থেকে এক টাকাও দেওয়া হয় না ক্রিয়েটরদেরকে। আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, আপনার পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওতে লাখ লাখ বা মিলিয়নই ভিউজ হয়েছে, কিন্তু সেই ভিডিও থেকে ফেসবুকের পক্ষ থেকে এক টাকাও দেওয়া হবে না স্টার সেটআপের মাধ্যমে। অথচ আপনারা এই স্টার সেটআপ করতে এক হাজার টাকা দিয়ে আসতেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাচ্ছেন কথিত ফেসবুকের অফিসে, সেখানে গিয়ে স্টার সেটআপ করিয়ে নিয়ে আসতেছেন। কেন ভাই? আবার কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়েছেন, ফেসবুক অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে। তো আপনারা করছেন কি, এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আবার নিজেরা করতে পারেন না। এই সেট আপ করানোর জন্য চলে যান সেই ফেসবুকের কথিত অফিসে, গিয়ে এক হাজার টাকা মানে ফিস দেওয়া লাগে, এক হাজার টাকা তাকে সার্ভিস চার্জ দেওয়া লাগে, তারপর সে আপনাকে এই মনিটাইজেশনটা সেট আপ করে দেয়। এখন চিন্তা করেন, আপনি ফেসবুকের এই মনিটাইজেশনটা সেট আপ করতে পারেন না। আবার অনেকেই একটা ফেসবুক পেজ খুলবেন, নিজে একটা ফেসবুক পেজ খুলতে পারেন না, চলে যান এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ওই কথিত ফেসবুকের অফিসে গিয়ে সেখানে এক হাজার টাকা দিয়ে একটা পেজ খুলে নিয়ে আসেন। আবার অনেকে একটা পেজ খুলছেন, সেই পেজের প্রফেশনাল সেটিং সেট আপ কিভাবে করবেন সেটাও করতে পারেন না, সেখানে চলে যান, এক হাজার টাকা দিলেই সেটিং সেট আপ করে দেওয়া হচ্ছে। সেটিং সেট আপ তো তেমন নাই, জাস্ট একটু সাজিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকেই পেজ খুলছেন, পেজে কাজ করতেছেন, এখনো পর্যন্ত কেন মনিটাইজেশন পাচ্ছেন না, কি কি সমস্যা রয়েছে এইটা চেক করার জন্য চলে যান সেই অফিসে, গিয়ে এক হাজার টাকা ভিজিট দিলে চেক করে দেওয়া হয় কি কি সমস্যা আছে কি সমস্যা নাই, সমাধান তো দেওয়া হয় না, শুধু এগুলি আপনাদেরকে একটু মানে ফাউ পেশাল পারে বুঝাই দেওয়া হয়। আচ্ছা গেল। তারপর আবার অনেকেই পেজ খুলছেন, পেজে কাজ করতেছেন, হ্যাঁ মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করার জন্য চলে যান সেখানে এক হাজার টাকা দিয়ে চেক করে নিয়ে আসেন। ভাই, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনার যদি লক্ষ্য থাকে যে আমি ফেসবুকে এখানে ভালো কিছু করব, বর্তমানে ভাই ফেসবুকের যে পরিমাণ সমস্যা, যে পরিমাণ নিয়ম নীতি, প্রতিনিয়ত নিয়ম নীতি আপডেট হচ্ছে, আজকে একটা নিয়ম আছে, দুই মাস পরে গিয়ে সেই নিয়ম নাই, পরিবর্তন হয়ে গেছে। আজকে ফেসবুকের একটা রুলস আছে, এক সপ্তাহ পরে সেই রুলস নাই, আপডেট হয়ে যাচ্ছে। এখন আপনি কতবার যাবেন এই ফেসবুকের অফিসে গিয়ে আপনি নিয়ম নীতি জেনে আসবেন, কিভাবে কাজ করবেন জেনে আসবেন। মূল কথা হচ্ছে ভাই, আমি বলি কি, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনার যদি লক্ষ্য হয় ফেসবুকে কাজ করার বা কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করতে আপনি আগ্রহী হন, আপনার ইচ্ছা থাকে, তাহলে আমি বলি কি ভাই, আপনি ফেসবুক সম্বন্ধে জানেন। এই যে দেখেন, আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি, হ্যাঁ, ফেসবুকের ইনকাম বিষয়ে কিভাবে কাজ করবেন, হ্যাঁ, কিভাবে পেজ খুলবেন, কিভাবে পেজের সেটিং সেটআপ সমস্যাগুলি সমাধান করবেন, কিভাবে পেজটাকে সাজাইবেন, হ্যাঁ, মনিটাইজেশন সেটআপ কিভাবে করবেন, কিভাবে ব্যাংক সেটআপ করবেন, এই সমস্ত বিষয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিতে যাচ্ছি। কাদের জন্য? আপনাদের জন্যই তো। আপনারা এই ভিডিওগুলি দেখেন, আমাদের একজনের ভিডিও দেখে যদি ট্রাস্টেড মনে না হয়, তাহলে আপনি আরো আরেকজনের ভিডিও দেখেন, পাঁচজনের ভিডিও দেখেন, আপনি পাঁচজনের একটা সমস্যা নিয়ে পাঁচটা ভিডিও দেখেন। পাঁচটা ভিডিও দেখে এই পাঁচটা ভিডিওর মধ্যে যেই ভিডিওটা আপনার কাছে ট্রাস্টেড মনে হয় বা যেটা সঠিক মনে হয়, আপনি সেটা নিয়ে কাজ করেন। আর বিশেষ করে ভাই, অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা, যারা অরিজিনালি টিপস দিয়ে থাকে, সাজেস্ট সাজেশন দিয়ে থাকে, তারা আসলে ভাই ভুল তথ্য দেয় না। হ্যাঁ, আছে কিছু কিছু ক্রিয়েটর আছে যারা ভাই নিজেদের ফায়দা লুটে নেয়, অন্যের ক্ষতি করে। বাট আপনি সেই ধরনের ক্রিয়েটর থেকে বা সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি অ্যাভয়েড করেন, তাদেরকে আনফলো করে দেন। বাট এই যে দেখেন, আপনি নিজে কাজ করবেন, এখন অন্য কেউ আপনাকে পেজ খুলে দিচ্ছে, আপনি সেই পেজ থেকে ইনকাম করবেন, ভাই এই আশাটা করা ভাই একটা স্বপ্নের মতোই। কারণ হচ্ছে ভাই, ফেসবুকে প্রতিনিয়ত তাদের নিয়ম নীতি পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত একটার পর একটা সমস্যা হচ্ছে। এখন এইগুলি সম্পর্কে আপনি যদি ধারণা রাখেন না রাখেন, আপনি তো শুধু টাকা দিতে দিতে তো আপনার পকেট খালি হবে, আপনি ইনকাম করবেন কয় টাকা, এর আগে তো আপনি টাকা দিয়ে শেষ করে ফেলবেন। তো ভাই সেজন্য বলি, যারা স্টার সেটআপ পেয়েছেন, স্টার সেটআপ আহামরি কোনো কিছু না, এটা আপনার স্টার সেটআপ করলেই যে আপনার ইনকাম শুরু হবে বিষয়টা এরকম না। হ্যাঁ, স্টার থেকে তেমন কোনো ইনকাম হয় না, এটা শুধুমাত্র একটা গিফট অপশন। আমার এই ভিডিওটা দেখে আপনার ভালো লাগলো, আপনি একটা গিফট করলেন, আমাকে স্টার গিফট করলেন, এটাই হচ্ছে মূল তো স্টারের উদ্দেশ্য। তো মূলত এই স্টার সেট আপ করানোর জন্য আপনি ফেসবুকের অফিসে গিয়ে এক হাজার টাকা দিয়ে সেট আপ করার প্রয়োজন নাই। এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনার ভিডিও দেখেন, নিজে শিখেন। আপনি হয়তো একটু কম বুঝেন, বাট আপনি শেখার চেষ্টা করেন। আপনি নিজে না শিখলে তো হবে না, এখানে আরো সমস্যা আসবে। শুধু মনিটাইজেশন চালু করে নিয়ে আসলেন, ভিডিও আপলোড করতে পারলেন, এটাই কিন্তু শেষ না, আরো অনেক সমস্যা আসবে। হ্যাঁ, কিছু কিছু সমস্যার সমাধান করা যায় না, যেমন সাইবার সিকিউরিটি জনিত কিছু কিছু সমস্যা আছে, বা সাইবার সমস্যা কিছু সমস্যা আছে যেগুলো আমরা নিজেরাও করতে পারি না, এইগুলির জন্য সাইবার এক্সপার্টদের আমাদেরকে যাইতে হয়। আপনি তখন গেলেন, বাট এই স্টার সেট আপ পেজে কিভাবে কাজ করবেন এই সমস্ত বিষয় নিয়ম নীতির জন্য তো সাইবার এক্সপার্টের কাছে যাইতে হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই মেসেজটা সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।